গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় টুঙ্গীপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের ১ ও ২ নম্বর ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে গোপালগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ তপু শেখ। ৬ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বিকেল ৪ ঘটিকায় টুঙ্গিপাড়া পৌরসভার সামনে টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব গোলাম কিবরিয়া সাগর ও পৌর বিএনপির সদস্য সচিব জনাব মোহাম্মদ ইমদাদ মোল্লা। এছাড়াও আরও বক্তব্য রাখেন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিম। কর্মীসভায় সভাপতিত্ব করেন টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব গোলাম কিবরিয়া সাগর। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব SM Jilani. বিশেষ অতিথি হিসেবে গোপালগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব সাজ্জাদ হোসেন হীরা। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন গোপালগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মাহমুদুল হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া পৌর বিএনপির সদস্য সচিব জনাব ইমদাদ মোল্লা, টুঙ্গিপাড়া পৌর যুবদলের আহ্বায়ক ডাক্তার আবু জাফর খান, টুঙ্গিপাড়া পৌরসভার সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ রাকিব শেখ, শেখ বসির আহমেদ, জিহাদুল ইসলাম বাবু, মিজানুর রহমান, শেখ রেজাউল, শেখ খোকন কাজী সহ টুঙ্গিপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন।